এজন্যই মঈনুদ্দিন চিশতির মা, মঈনুদ্দিন চিশতির মা বলেছিলেন, বাবা মঈনুদ্দিন, প্রথম নজরেই তোমার চেহারা দেখা 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা তোমার কোনো ক্রেডিট নয়, তোমার কোনো বাহাদুরি নয়, এটা আমি মার ক্রেডিট, আমি মার বাহাদুরি রে বাজান। কারণ আমি মা জীবনে কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। যেই মা জীবনে কোনোদিন সন্তানকে অজু ছাড়া দুধ খাওয়ায় নাই, ওই মার গর্ভের সন্তান হলো মঈনুদ্দিন চিশতি। জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য বলি যুবক, নবী আসার দরজা বন্ধ, ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই। নবী দুনিয়াতে আসবে না, কিন্তু জিলানি আসবে না, এই কথা নবী কয়া যায় নাই। মঈনুদ্দিন চিশতি আসার দরজা এখনো খোলা, এখনো শাইখে বাগা দুনিয়াতে আসার দরজা খোলা, শাইখে কৌরি আসার দরজা এখনো খোলা, এখনো শাইখে কাতিয়ার মতো অলি আসার দরজা এখনো খোলা। আল্লাহ পাক অলি আল্লাহ আসার দরজা বন্ধ করে নেই। শাইখে কৌরিয়ার মার মতো মা, শাইখে কৌরিয়ার বাবার মতো বাবা, শাইখে কাতিয়ার মার মতো মা, শাইখে কাতিয়ার বাবার মতো বাবা, চিশতির মার মতো মা, চিশতির বাবার মতো বাবা, জিলানির বাপ মার মতো বাপ মা আজও যদি জমিনে আয়, আল্লাহ পাক আজও জিলানির জন্ম দিবে। ঠিক কি না? প্রশংসা করব কার? একটু জোরে আওয়াজ দিয়া কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। ভারতের বহুত বড় আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য একজন শাগরেদ খাজা কুতুবউদ্দিন। তিনি যখন ছোট্ট, মা তাকে শিশুকালে যা শিখাইবার তা শিখাইছে। এ ভাই, মক্তব মাদ্রাসায় ভর্তি করার আগে বাচ্চারা যখন ঘরে থাকে, এই ঘরে থাকা অবস্থায় মা তারে ঘুমের দোয়া শিখাইব, খাওয়ানোর দোয়া শিখাইব, কলিমা শিখাইব, সালাম কালাম শিখাইব। এগুলা তো হুজুরের কাম না, এই শিক্ষাগুলা বাপ মার দায়িত্ব। আমরা বাপ মায় এখানে যারা আসেন আমাদের বয়সের বাপ মা শিশুকালে ওই ঘুমের দোয়া, খাওয়ানোর দোয়া, তারপরে ডাইনাতে খাইতে হয়, দস্তরখানা বিছায় খাইতে হয়, এরপরে সালাম কেমনে করতে হয়, এগুলো তো বাপ মাই শিখাইছেন। আর এই শিক্ষাটা হইল সন্তানের জীবনের প্রথম শিক্ষা, আর এই শিক্ষাটা তার মরণ পর্যন্ত ইয়াদ থাকে। এখনো আমার মনে আছে, আমি মাত্র পড়ি ক্লাস স্কুলে পড়ি, থ্রিতে না ফোরে পড়ি। আমার আব্বা তো একজন জেনারেল শিক্ষিত মানুষ, আমার আব্বা আলেম না, আমার ভাইয়েরা ফ্যামিলিতে কেউ আলেম না, আমি একা। ওই আব্বা সরকারি একজন ডাক্তার, এখন বর্তমানে রিটায়ার্ড। আমার ইমিডিয়েট আপন ছোট ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব, সেও ইউনিভার্সিটি থেকেই শেষ, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা, ওইখানে আইন বিভাগে শেষ করেছে। সবাই এই লাইনে। কিন্তু আমার আব্বা চলছেন উলামায়ে কেরামের সাথে, মহব্বত রাখছেন উলামায়ে কেরামের সাথে। বিশেষ করে আমার আব্বা একবার রমজান মাসে এতেকাফ করেছেন শায়েখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে। এতেকাফ করার সুবাদে আমার আব্বার কলিজায় উলামায়ে কেরামের প্রতি ধারণা, মহব্বত, ভালোবাসা এতবার বাড়ছে, নিয়ত করছেন সন্তান আলেম বানাইবা। আমি যখন স্কুলে পড়ি ক্লাস ফোরে, তখন ছোট্ট থ্রিতে না ফোরে, আমার আব্বার পাশে আব্বার একজন বন্ধু এসে বসছে আমাদের রুমে, আমাদের ঘরে, ছোট্ট ঘর, দুইটা রুম। আমি এই রুম থেকে আব্বার রুমে গেছি, যে এদিকে আব্বার পাশে একজন আব্বার বন্ধু। আমাকে আমার বাবা সালাম শিখাইছেন, কিন্তু ওই দিন কেন জানি আমি সালাম দিতে ভুলে গেছি, আমি সালামটা দেই নাই। আব্বার পাশে গিয়ে একটু দাঁড়াইছি, আব্বা শুধু এতটুকু কইছেন, বাবা সালাম কই? আমি তখন বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আঙ্কেল যিনি পাশে বসা, ইনি আমার মাথায় হাত বুলাই কই দিছে, বাবা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ তোমার লম্বা হায়াত দেখ, নেক হায়াত দেখ, বড় দোয়া করছেন। কিন্তু আমার আব্বা খুশি না, আমার বাবা খুশি না, আব্বা মন খারাপ। আব্বা বলতেছে, বাবা তোমার এই সালাম আমি নেব না, তোমার এই সালাম নেব না, কারণ বাবা তোমাকে এইভাবে সালাম শিখাই নাই। সালাম শিখাইছি যে কোনো রুমে ঢুকতেই সালাম দিয়ে ঢুকতে হয়, এইভাবে তোমারে শিখাইছি সালাম, অতএব এই সালাম আমি তোমার গ্রহণ করব না, তুমি রুম থেকে বের হও, এখন আবার বের হও, বের হইয়া রুমে আবার ঢুকো, সালাম দিয়ে ঢুকো। যখন আমার এই আদেশ করছেন আমার আব্বা, খুব ভয় পাইতাম। এখনো আমরা আমার আব্বাকে ভয় পাই। আমার ভাইয়ের সচিব, এখনো আমরা আমাদের বাবার সামনে দাঁড়াইলে থরথর করে কাঁপি, অথচ একজন জেনারেল শিক্ষিত মানুষ। তো এই অবস্থায় আমি যাওয়ার জন্য রেডি হইছি, আমার আঙ্কেল যে আব্বার বন্ধু, সে বলতেছে, ভাই বাদ দেন, ছোট মানুষ বুঝে নাই, সালাম তো দিছেই, সালাম তো সংশোধন তো করছেই। আব্বা বলতেছে, না ভাই, এই সালামটা যদি এখন নেই সেটা সারা জীবন তার ইয়াদ থাকবে না, তার এখন রুম থেকে বের করতে হবে, বের করাইয়া রুমে আবার ঢুকাইতে হবে সালাম দিয়া। ওই দিন যে আমার বাবা আমাকে রুম থেকে বের করেছিলেন, আবার সালাম দিয়ে আমি ঢুকছিলাম, 35 বছর আগের ঘটনা এখনো আমার ইয়াদ আছে।
বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। আদর্শ সন্তান পেতে চাও, আগে আদর্শ বাবা হও। আদর্শ সন্তান পেতে চাও, আগে আদর্শ মা হও। মা হও আদর্শ মা, বাবা হও আদর্শ বাবা, সন্তান আদর্শ সন্তান হবে। ঠিক কিনা জোরে কোন? ঠিক আছে। এজন্য বলতেছিলাম, ওই দেখা যায় কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা যা শিখাইবার শিশুকালে তো শিখাইছেন, সালাম কালাম দোয়া দুরুদ এগুলা। এখন ভাই ঘুমাইবার সময় যে মা তারে ঘুমের দোয়া শিখাইতো, বর্তমানে এই মা মোবাইল টিপে ঘুমায়, ঘুমের দোয়া শিখাইব কখন? যেই বাবা ঘুমের সময় সন্তানকে ঘুমের দোয়া পড়াইয়া ঘুম পাড়াইতো, এই বাবা এখন ঘুমের সময় ফেসবুক টিপে টিপে ঘুমায়। সন্তান দোয়া শিখবো কার কাছ থেকে? শিখবো কার কাছ থেকে? সন্তান ঘুমানোর সময় একদিকে দেখে বাবা মোবাইল টিপে, আর একদিকে দেখে মা মোবাইল টিপে। এই বাচ্চাটা দোয়াটা শিখতেছে কার কাছ থেকে? সে তো মোবাইল টিপা দেখে দেখে ঘুমাইতেছে। আর বাচ্চারা বাপ মারে যা করতে দেখে নিজেও তা শিখে। মা যদি ঘরে নামাজ পড়ে, ছোট বাচ্চারা মার সাথে নামাজে দাঁড়ায়। বাবা যদি ঘরে নামাজ পড়ে, ছোট বাচ্চারা বাবার সাথে নামাজে দাঁড়ায়। আর বাপ মা যদি বেশি বেশি মোবাইল টিপে, সন্তানও মোবাইল টিপা শিখে। মাশাআল্লাহ, বর্তমানে এই প্রযুক্তির লাইনে আমরা এতটা আগাইছি, এখন অবুঝ আর যদ্দূর মনে পড়ে, কুতুবুদ্দিনকে যখনই আমি দুধ খাওয়াইতাম তখনই আমি কোরআন তেলাওয়াত করতাম। আমার সন্তান দুধ পান করার সময় তেলাওয়াত শুনবে না গান শুনবে? মা তেলাওয়াত শোনাবে নাকি গান শোনাবে? এই সিদ্ধান্তটা নিতে হবে যুবক তোমাকে বিয়ার আগে। ঠিক কিনা জোরে কও? যদি একজন আলেমা তুমি বিয়া করো, হাফেজা বিয়া করো, দিনদার নেককার দেখে যদি তুমি খুঁজো তালাশ করো, তাহলে তোমার সন্তান দুধ খাওয়ার সময় মার জবান থেকে তিলাওয়াত শুনবো, পেটে থাকতেও তিলাওয়াত শুনবো, পেটে থাকতে তিলাওয়াত শুনবো। এজন্য বলি ভাইরা, ভালো করে ইয়াদ রাখবেন, সন্তানের দিল দেমাগ হলো কাদামাটির মতো। আমার সন্তানকে আমি শিশুকালে যা বুঝাবো, কাদা মাটিতে যেভাবে লিখলে পরে লেখা হয়, সন্তান শিশুকালে যা দেখে যা বুঝে, এটাও তার দিল দেমাগে রেকর্ড হয়। মহব্বতের আকারে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। কয়টা? তিনটা। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো আল্লাহর নবী বলেছেন, একখান হাদিস শুনেন, নবীজি বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, দুনিয়াতে যত মা আছে তাদেরকে আল্লাহ পাক দুইটা প্রশ্ন করব। একটা হলো স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা, স্বামীর মালের হেফাজত তুমি করছো কিনা। দ্বিতীয় আল্লাহর একটা প্রশ্ন করব, সন্তান লালন পালন কেমনে করছো। সন্তান লালন পালনের ব্যাপারে বাবাকে যদি আল্লাহ প্রশ্ন করে একবার, মাকে প্রশ্ন করবে আল্লাহ পাক দুইবার। কারণ মাকে সন্তান বাবার চেয়ে বেশি টাইম পাইছে, মাকে বেশি টাইম দেখছে। মা যদি পর্দা করে সন্তান দেখে দেখে পর্দা শিখিলায়, ঠিক না? ছোট মেয়েটা মা যদি মাথায় কাপড় পরে ঘুরে, ছোট মেয়েটা দেখবেন সেও মাথায় কাপড় পরা শিখি যায়। উন্না ছোট বাচ্চাটা খুব আম্মা আম্মা আমার একটা উন্নয়ন দাও, আব্বারে খুব আব্বা আমার একটা উন্নয়ন দাও। দেখে মা সবসময় মাথা ঘুরা চলে, ছোট বাচ্চাটাও মাথা ঘুরা শিক্ষা লায়, ঠিক না নিয়ে? মা যদি পর্দার ভিতরে চলে, বেপর্দায় না চলে, পর পুরুষের সামনে যদি না যায়, ছোট মেয়েটার সেও এটা বুঝিলায়, ছোট বাচ্চাটা বুঝিলায়, পর্দা বুঝে না কিন্তু বুঝে মায় পর্দা করে। আমার ছোট্ট মেয়েটা বয়স মাত্র 7 বছর, ওই দিন আমি দেখে অবাক হয়েছি। তার মা সে দেখতেছে ছোটকাল থেকেই তার মা তার চাচাদের সামনে যায় না, চাচারাও তার মার সামনে আসে না। এই জিনিসটা সে শিশুকাল থেকেই দেখছে। একদিন আমি দেখলাম এক রুমের মধ্যে তার মা, কিন্তু তার চাচা এই রুমে ঢুকবো, চাচা জানে না এই রুমে যে তার ভাবি আছে, কিন্তু আমার ছোট্ট মেয়েটা সে জানে। দৌড় দিয়ে আমার সামনে দেখলাম চাচার কোমরে ধরছে, দইরা কয় চাচু এই রুমে ঢুকেন না, এখানে আম্মু আছে। কে শিখাইলো এটা? এই বাচ্চাটা পর্দা বুঝে কিছু? এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম। পর্দা না মানলে আল্লাহ কবরে আগুনে জ্বালাইব, জাহান্নামে ফালাইব, এটা কি বুঝে খুঁজতা? কিন্তু হে দেখতেছে শিশুকাল থেকে, ছোটকাল থেকে তার মা তার চাচাদের সামনে যায় না, চাচারাও তার মার সামনে বসে না। হ্যাঁ, এই জিনিসটা দেখে সে শিখিলেছে, ঠিক না?
ছোট্ট অবুঝ বাচ্চাটারে যখনই আপনি শিখাইবেন, যখনই বুঝাইবেন, বাবা ডান হাতে খাও, বিসমিল্লাহ কয়ে খাও, দেখবেন বাচ্চাটা বিসমিল্লাহ শিখবো। কিন্তু বিসমিল্লাহ বিসমিল্লাহ কয়ে যে পড়লো, বাচ্চারা কিন্তু কইব আম্মু এই দোয়াটা পড়লে আল্লাহ, দোয়াটা পড়লে কি হয়? আপনি কইবেন আল্লাহ খুশি হয়। বাচ্চারা কইব আল্লাহ খুশি হইলে কি হয়? আল্লাহ খুশি হইলে আল্লাহ তোমার জান্নাত দিব। ছোট বাচ্চারা বেশি বেশি প্রশ্ন করে, বেশি বেশি খালি জিগায়, জিগাইব জান্নাত কারে কয়, বেহেশত কারে কয়। আপনি তখন কইবেন মরণের পরে চিরস্থায়ী শান্তির একটা জায়গা, যেখানে আল্লাহ তুমি যা চাইবাই তোমারে আল্লাহ তাই দিব। ওই যে আপনি কম কথায় জান্নাতের পরিচয়টা শিশু বাচ্চারে শোনাইছেন যুবক, ওই জান্নাতের পরিচয় তার কলিজার ভিতরে বসে গেছে। মরণ পর্যন্ত সে জান্নাত বুঝবো, চিনব, কোনোদিন আল্লাহর বিরুদ্ধে কথা কইতো। শিশুকালটাতে আপনি সন্তানের ফাউন্ডেশন যার যত মজবুত হয় ঘর তত মজবুত হয়। ফাউন্ডেশন যদি দুর্বল হয় ঘর তত দুর্বল হয়। মানুষের জীবনের ফাউন্ডেশন হলো শিশুকাল। এজন্য শিশুকালটা নষ্ট করবেন না। আমি বলি আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আপত্তি নাই, অসুবিধা নাই, কিন্তু আমি বলবো আমার সন্তানের ডাক্তার পরিচয় বড় পরিচয় নয়, সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তারে মুসলমানই শিখাও, মুসলমানের বাচ্চা আগে বানাও, এরপরে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, পাইলট বানাও, উকিল বানাও, ব্যারিস্টার বানাও, আগে তারে মুসলমানের বাচ্চা বানাও, আগে তারে আল্লাহর পরিচয় শিখাও। যদি মুসলমানের শিক্ষে সে ডাক্তার হয় তাহলে কোনোদিন ডাকাত হবে না, আদর্শ ডাক্তার হবে। আর যদি মুসলমানই না লইয়া ডাক্তার হয়, ডাক্তার নামে ডাক্তার হইব, খামে ডাকাইত হইব। 20,000 টাকার লোভে পইরা কয় normal delivery case, normal delivery কেসের রোগীরে ডাক্তার কয় সিজার করতে হইব, নাইলে মাও মরবো বাচ্চাও মরবো। কেমন ডাকাইতে ডাকাইতে হবে। 20,000 টাকার লোভ এই মাটারে সারা জীবনের জন্য অসুস্থ বানায় দিছে সিজার কইরা টাকার লোভে। এই ডাক্তারে ডাক্তার কইবেন না ডাকাইত কইবেন? আপনারা কইন, আমি কইতাম না। হে ডাক্তার হইছে, ডাকাইতে লোকের লাগে কয় হে খালি ডাক্তারই হইছে, মুসলমানের বাচ্চা হইছে না। ঠিক কিনা জোরে কও? ডাক্তার হইছে, মুসলমানের বাচ্চা হইছে না। ইঞ্জিনিয়ার হইছে, মুসলমানের বাচ্চা হইছে না। এজন্যই রড না দিয়া বাঁশ ঢুকাই দিছে।
এই খবর আসেনি না নাই? হ্যাঁ, যে রডের বদলা বাঁশ দিছে বাঁশ। এবার মানুষ মরুক আর বাঁচুক, হের কি? হে মনে করে জীবনই জীবন, মরণের পরে কোনো জীবন নাই। আমার এখানে যা খুশি তা করবো, নো চিন্তা ডো ফুর্তি, যা পাও তা খাও, যা পাও তা খাও। আর মুসলমানে যদি শিখাইয়া তার ইঞ্জিনিয়ার বানাইতো, তাহলে মাদ্রাসায় যাওয়া মাত্রই তার এই শিক্ষাটা দিত, এ জীবন জীবন নয়, মরণের পরেই আসল জীবন। এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমাকে আল্লাহর দরবারে পাই টু পাই দিতে হবে। এই শিক্ষাটা তার শিশুকালে কলিজায় ঢুকাইয়া দেওয়া হইতো যদি 5টা বৎসর তারে মাদ্রাসায় পড়ানি হইতো, 5টা বৎসর তারে মাদ্রাসার নুরানি বিভাগে পড়া হইতো। আপনি 5 বছর স্কুলে তারে কেন পড়াইতেছেন? আমার প্রশ্ন হইল কেন? কারণ স্কুলের অঙ্ক ইংরেজি তো মাদ্রাসায় এখন ঢুকানো হইছে, সিলেবাস এক করা হইছে, স্কুলের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় আছে। ডাক্তার বানাইতে চাইলেও আপনি হাই স্কুলে ভর্তি করতে পারবেন 5 বছর মাদ্রাসায় পড়াইয়া। তার জীবনের এই ফাউন্ডেশনটা মজবুত করেন, তার মুসলমানের উপরে তার জীবনের ফাউন্ডেশন মজবুত করেন 5 বছর মাদ্রাসায় পড়াইয়া, ইয়ার পরে তার হাই স্কুলে দেন, ইয়ার পরে তার কলেজে দেন, ইয়ার পরে তার ব্যারিস্টার উকিল বানান, যা বানান বানান, আগে মজবুত করেন জীবনের ফাউন্ডেশন, ঠিক কি না? এই 5 বছরে স্কুলে পড়াইলে তার শিখাইব কিতা? আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ডাক দুল বাজে। আর কি শিখাইব? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তাল গাছ দেখাইয়া কি হইছে? তাল গাছটা দেখাইয়া কি হইছে? যদি দেখাইতো ওই দেখা যায় মক্কা, ওই দেখা যায় মদিনা, তাইলে মক্কা মদিনা তার কলিজায় বইতো, ঠিক কিনা? এই বাচ্চাটা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যায় কইব, মালিক আমার মা আমার বাবাকে তুমি হাজির করো, কেন তারা আমাকে তাল গাছ দেখাইলো, কেন তারা আমারে আগডুম বাগডুম শিখাইলো, আমারে কেন আল্লাহর পরিচয় শিখাইলো না, আমারে কেন মক্কা মদিনা দেখাইলো না? যদি দেখাইতো তাহলে আজকে আমি বেনামাজি হইতাম না, আল্লাহ আল্লাহ আমি আজকে জাহান্নামী হইতাম না। আমার বাপ মারে তুমি ডাকো, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। সন্তানকে বলো, মালিক আমাকে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা, আমার বাপ মাকে তুমি ডাবল শাস্তি দাও, বাপ মারে ডাবল শাস্তি দাও। কেন তারা আমানতদারি বুঝলো না? কেন তারা আমার হক নষ্ট করলো? কেন তারা আমানতদারি রক্ষা করলো না? আমানতে কেন খেয়ানত করলো? বাপ মারে ডাকো, মাকে ডাকো, বাবাকে ডাকো, আল্লাহর দরবারে মামলা।